90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমরা কিছু স্পেসিফিক কমপ্লেন আমরা দিয়েছি, তার ভেতরে ইতিমধ্যেই জানেন যে খড়গপুরের 17 নম্বর ওয়ার্ডে একটা বিজয়া সম্মেলনীতে তৃণমূলের নেতা BLO দেরকে এমনভাবে ইন্ট্রোডিউস করছে, মনে হচ্ছে তারা কোনো ক্লাসে এসেছে, ট্রেনিং ক্লাসে এসেছে, তৃণমূলের ট্রেনিং ক্লাস। তাই যে BLO রা কেলো করবে তাদের বিরুদ্ধে কিন্তু নির্বাচন দপ্তরকে ব্যবস্থা নিতে হবে। যে BLO রা মনে করবেন যে তৃণমূল এবং বিজেপির হয়ে তারা পশ্চিমবঙ্গে ভোট করানোর জন্যে কখনো নাম বাদ দেওয়া, কখনো নাম জোড়ার কার্যকলাপের সাথে যুক্ত থাকবেন, ইআরও রাজ্যের শাসক দলের হয়ে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এই দপ্তরকে। আমরা এটাও ওনাকে বুঝিয়ে বলেছি যে আপনার চেয়ারে আপনি বসে আছেন না বিজেপির শুভেন্দু অধিকারী বা শান্তনু ঠাকুররা বসে আছেন, আমাদের বুঝতে কোথাও গোলমাল হচ্ছে। তার কারণ তারা নিজে নিজে কেউ বলে দিচ্ছে 1 কোটি 25 লক্ষ নাম বাদ যাবে, কেউ বলছে 1 কোটি 20 লক্ষ নাম বাদ যাবে। এখন কি বাদ যাবে না যাবে তার থেকেও বড় কথা আপনার SIR নিয়ে চিন্তাভাবনা কি। সেই SIR নিয়ে চিন্তাভাবনার বিষয়ে 16 দফা দাবি আমরা দিয়েছি, ইতিমধ্যেই আপনারা জেনেছেন। আমরা শুধু এটাই বলতে এসেছি আপনাদের কাছে, প্রেসের মিডিয়ার বন্ধু যারা রয়েছেন আপনারা, তার কারণ আপনাদের উপরে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারও লড়াইয়ের সঙ্গী। আমরা বলেছি ফ্রি ফিয়ারলেস ইলেকশন করতে গেলে, ফেয়ার ইলেকশন করতে গেলে আপনার চেয়ারের যে ক্ষমতা সেটাকে বিস্তীর্ণভাবে ব্যবহার করতে হবে। আমরা সবাই জানি SIR এর পদক্ষেপ হলো ম্যাপিং, প্রথম ধাপ হচ্ছে ম্যাপিং। আমরা ইতিমধ্যেই জানতে পারছি প্রায় 80% পশ্চিমবঙ্গের যে জেলা রয়েছে সেই ম্যাপিং শেষ হয়ে গেছে। তাহলে SIR এর নোটিফিকেশন কবে দেবে সেটা খোলাসা করে বলুন জনতার কাছে। তার কারণ এই SIR বলুন, ভোটের পদ্ধতি বলুন, ভোট বলুন, সব থেকে ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার হলো আম জনতা, যারা ভোটার, তার সাথে পলিটিক্যাল পার্টি। তাই আমাদের কাছে আপনারা যদি ক্ল্যারিটি না রাখেন, পরিষ্কার একটা চিত্র না রাখেন এবং একটা অল পার্টি মিটিং যদি না করেন, তাহলে আপনারা কি করতে চাইছেন আমাদেরও কোথাও বুঝতে ভুল হচ্ছে এবং আপনাদের কি মেসেজ সেটাও আমরা বুঝতে পারছি না, দিনের শেষে পাবলিকও বুঝতে পারছে না প্রেসের মাধ্যমে। তাহলে কিভাবে চাইছেন, কি পদ্ধতিতে চাইছেন? তার কারণ একটা জেনুইন নাম কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে আমরা বাদ দিতে দেব না।
আর একটাও নাম বাইরে থেকে নিয়ে এসে এখানে আমরা ঢোকাতেও দেব না। আমরা বলেছি প্রপার ভোটার লিস্টে করতে হবে আপনাকে। মৃত ব্যক্তিদের নাম দেওয়া, যে বাদ দেওয়ার যে প্রক্রিয়া, এই নাম বাদ দেওয়ার প্রক্রিয়া তো সারা বছরের কাজ নির্বাচন দপ্তরের। এটা তো হঠাৎ করে গতকাল ঘুম ভেঙেছে, আজকে দাঁত মাজতে মাজতে আমরা বাদ দিতে গেলাম, সেটা তো নয় নির্বাচন দপ্তরে। তাহলে কোথায় সমস্যাটা তৈরি হচ্ছে? এই SIR এর পেছনে কি কোনো রাজনীতি লুকিয়ে রয়েছে? এবং আপনারা জেনে থাকবেন ইতিমধ্যেই বহু জায়গায় যেখানে বন্যা হয়েছে, দক্ষিণ 24 পরগনা এরকম বহু এলাকা রয়েছে, নর্থ বেঙ্গল তো এখন এফেক্টেড হয়েইছে, সেখানে অনেক মানুষ তার নথি খুঁজে পাচ্ছেন না। সেই নথি যারা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য কি হেল্প ডেস্ক তৈরি করা হয়েছে? উত্তর নেই। তাদের সুরাহা করার জন্য কোনো ব্যবস্থা করা হয়েছে? উত্তর নেই। তাই আমাদের খুব পরিষ্কার বক্তব্য, কোনো পদক্ষেপ যদি হয় পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে SIR কে বাদ দিয়ে রাজনৈতিক SIR এর প্রলেপ যদি লাগানো থাকে, তাহলে এর একটা বিরোধিতা কিন্তু হবে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। তার কারণ আমরা দেখেছি রাহুল গান্ধী ইলেকশন কমিশনকে এক্সপোস্ট কমিশনে পরিণত করেছে প্রেস মাধ্যমে, প্রেসকে বার্তা দিয়ে। আমরা দেখতে পেয়েছি কিভাবে ভোট লুট হয়েছে। এই যারা ভোট লুট করছেন তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই, সেটা বিজেপি হতে পারে, তৃণমূল হতে পারে। তাই খুব পরিষ্কারভাবে দলদাস সম্পন্ন যে ইনফ্রাস্ট্রাকচার, সেখানে যাতে কোনো দলদাস আমরা দেখতে না পাই। তার কারণ 94,000 বুথ আছে। এবং সবচেয়ে বড় কথা আপনারা জেনে অবাক হবেন, এই যে যারা BLO তারা কলকাতা শহরের 12 তলা 14 তলা বিল্ডিংয়ে উঠতে পারেন না, তারা কাজটা করবেন কি করে? এই যে বিষয়গুলো যেগুলো গ্রাউন্ড রিয়ালিটি, সেই গ্রাউন্ড রিয়ালিটি থেকে দূরে সরে গিয়ে কোনো পলিসিকে প্রক্রিয়াকরণের ভেতরে ফেলা, এই বিষয়টা কোথাও না কোথাও আমাদের চিন্তা জাগাবে। সেই জন্য আমাদের সিনিয়র নেতৃত্বরা প্রশান্ত বাবু থেকে শুরু করে এখানে মৃণাল বাবু, পূজা, রোহন থেকে শুরু করে যারা যারা আছে, রহিম থেকে শুরু করে প্রসেনজিৎ বাবু নিজে এই বিষয়গুলো তুলে ধরেছেন শুভঙ্কর সরকারের নির্দেশে। তাই আমাদের খুব পরিষ্কার বক্তব্য, পশ্চিমবঙ্গের মাটিতে নো পলিটিক্যাল SIR, এবং মানুষ যাতে এই SIR এর মাধ্যমে কোথাও যাতে ভীতি এবং বিশেষত বার্তা, নির্বাচন কমিশনারকে বার্তা, কি বার্তা আপনাদের নিশ্চয়ই মনে প্রশ্ন থাকছে যে এই বিজেপি এবং এই তৃণমূল এই SIR কে সামনে রেখে কোন রকম রাজনৈতিকভাবে চক্রান্ত করে পশ্চিমবঙ্গের মাটিকে যাতে গরম না করে এবং মানুষকে যাতে বিরক্ত না করে। তার কারণ ইতিমধ্যেই আপনারা জানেন মানুষের ভেতরে এই SIR নিয়ে যেহেতু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, মানুষ কিন্তু বিব্রত। সেই জায়গা থেকে মানুষকে সম্মান রেখে, সমস্ত মানুষকে সম্মান রেখে পশ্চিমবঙ্গের মাটিতে প্রক্রিয়াকরণ, যে প্রক্রিয়াকরণের ভেতরে কোনো রাজনৈতিক ফন্দি যাতে না থাকে, এটাই আমাদের খুব পরিষ্কার বার্তা।
সিও BLO দের নিয়ে কি বললেন, যেটা অভিযোগ করলেন সেটা?
ইনকোয়ারি চেয়ে পাঠিয়েছি, এরকম শুরু হয়েছে, এরকম বহু ইনকোয়ারি হয়, তারপরে ইনকোয়ারি কোথায় চলে যায়, বাতাসে মিশে যায় কিনা এ খুব বোঝা মুশকিল।
না, ইনকোয়ারি শুরু হয়েছে।
ইনকোয়ারি করুন, কিন্তু এ তো ভিডিও আছে, এ তো আপনি আমি সবাই তো দেখতে পাচ্ছি, এখানে যতজন আমরা বসে আছি সবাই তো ভিডিও দেখেছি তো।
ভিডিও আছে আমাদের কাছে।
সেখানে কি করছেন? সেখানে ওখানকার তৃণমূলের নেতা প্রোটেকশন দিয়ে তাদেরকে বলছে এই নিন, এই তিনজন BLO, তারা কি কোনো স্কুলে ভর্তি হয়েছেন তৃণমূলে?
প্রোটেকশন।
আমাদের প্রশ্ন, এটাই আমরা বলেছি। দেখে মনে হচ্ছে, ভিডিওটা আপনারা দেখুন, মনে হবে তৃণমূলের কোনো স্কুলে ওনারা ভর্তি হয়েছে, প্রথম ক্লাস আজকে থেকে চালু হয়েছে।